কার্তিক অমাবস্যাটা কিন্তু ভেরি ভেরি স্ট্রং, মানে খুব স্ট্রং বলে। যদিও কার্তিক মাসটা শেষ হয়ে যাওয়ার পর আসলেও সেটাকে কিন্তু কার্তিকী অমাবস্যাই বলা হয়, কারণ এটা অমাবস্যাটা আরেকটু আগে থাকে। যেহেতু অঘ্রাণের মধ্যে পড়ে যাচ্ছে এবং যেহেতু কার্তিক অমাবস্যা, এই দুটোর কম্বিনেশনে এটা ভালো হতে পারে মন্দ হতে পারে, আমার জানা নেই। তবে বাস্তবিকই এরকম একটা অদ্ভুত কম্বিনেশনের অমাবস্যা কিন্তু চট করে আসে না। এবার এসছে, মানে এই নভেম্বরে এসছে, রেয়ার অফ the rarest বলতেই হয়। তো তার মহিমা সম্বন্ধে জানবো, গুরুত্ব সম্বন্ধে জানবো, যাদের সময়টা ভালো যাচ্ছে না তাদের সম্বন্ধে কিছু তথ্য থাকবে, এবং যাদের সময়টা ভালো যাচ্ছে ভালোটা ধরে রাখতে পারবেন কিনা, অনেক প্রশ্নই থাকে। সেই প্রশ্নের সঙ্গে আপনাদেরকে জানাই যে আমার অতিথি কিন্তু কুড়ি তারিখ থাকছেন না, তিনি কোনো একটি পীঠে যাবেন, তার কাছ থেকে সরাসরি অনেকগুলো প্রশ্ন জড়ো করলাম, পার্ট পার্ট করে জিজ্ঞেস করব। তিনি আমাদের প্রিয় Shreemoyee, welcome.
Thank you. নমস্কার বন্ধুরা, সকলে ভালো আছেন আশা করি। ঠান্ডা পড়তে শুরু করেছে, কার্তিক মাস একদম শেষ দিকে, এরপরেই মানে নভেম্বরে শীতের কামড় আশা করি আমরা ফিল করতে পারবো।
হ্যাঁ,
তো ব্যাপারটা যেটা দাঁড়াচ্ছে যে আমাবস্যাটাও পড়েছে টোয়েন্টিয়েথ নভেম্বর, অর্থাৎ ইংলিশে বিশে নভেম্বর, এবং এই আমাবস্যাটার এই বছর প্রসূনদার যথেষ্ট গুরুত্ব আছে। এখন অনেক সময় আমরা সব অমাবস্যারই তো গুরুত্ব আছে, অমাবস্যার গুরুত্ব আছে নিশ্চয়ই, সেটা চন্দ্র এবং সূর্যের কম্বিনেশন অনুযায়ী একটা পজিশন তৈরি হয়। কোনো কোনো অমাবস্যায় সূর্যগ্রহণ হয়, কোনো কোনো পূর্ণিমাতে চন্দ্রগ্রহণ হয়। সুতরাং এগুলো মহাজাগতিক ঘটনা। কিন্তু কার্তিকের অমাবস্যাটা মানে এবার এত গুরুত্বপূর্ণ কেন? কার্তিকের অমাবস্যাটা হচ্ছে বৃশ্চিক রাশিতে, এবং বৃশ্চিক হচ্ছে চন্দ্রের নিচস্থ ঘর, এবং সেখানে কালপুরুষের আট নম্বর ঘরে হচ্ছে যেখানে অলরেডি মঙ্গলটা বসে আছে। এখন ctvn, হ্যাঁ মঙ্গলের বছর, ctvn এর যারা দর্শক তারা প্রচুর Astrology প্রোগ্রাম দেখেন, মানে নিজেরা হাফ অ্যাস্ট্রোলজার, তারা মোটামুটি প্রোগ্রাম দেখে দেখে।
মঙ্গলের বছর।
আমি অলওয়েজ এটাকে অ্যাজ কমপ্লিমেন্ট বলি যে আপনারা অনেক অভ্যস্ত, অনেক কিছু সম্পর্কে আপনারা অ্যাওয়্যার, তো এটা ভালো লাগে।
না না, ঠিকই ঠিক ঠিক, হ্যাঁ
এসে যখন জিজ্ঞেস করেন ম্যাডাম আচ্ছা আমার কাল সর্প তো আছে, সাড়ে সাতি কোন ফেজটা যাচ্ছে, তো হ্যাঁ জিজ্ঞেস করেন জিজ্ঞেস করেন, আমি উত্তর দিতে ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ জিজ্ঞেস করেন।
তো যাই হোক what ever. তো এই যে অষ্টমস্থ মঙ্গল, কালপুরুষের অষ্টম ঘরে হচ্ছে, সেখানে অষ্টমস্থ মঙ্গল, সেখানে একটি মাঙ্গলিক নামক একটি দোষ হয়, হ্যাঁ অর্থাৎ এই পজিশনটা ভালো না। এই ঘটনাটি আমাদের লাইফে হয়তো কিছু সমস্যা ডেকে আনতে পারে, সেটা সমাধানের উদ্দেশ্যেই কিন্তু আমার কোনো একটি সতীপীঠ যাওয়া, এবং এই সতীপীঠটি পড়ে একটু পরিচিত, আমি যাব হচ্ছে কঙ্কালীতলা, বীরভূম।
বীরভূমে কঙ্কালীতলা খুব বিখ্যাত,
বীরভূম যেখানে মাতা একদম এবং অসম্ভব পাওয়ারফুল প্রসূনদা, মানে ওখানে মাতা সতীর কঙ্কাল আমরা বলি, ওনারা স্থানীয় ভাষায় বলেন কাঁখাল, যেটা আমাদের মানে স্পাইনাল কর্ডের আরো নিচের অংশটা যেখানে এটা পড়েছিল, তো সেটা ওখানে পড়েছিল এবং সেই পুকুরটা আজও আছে মন্দিরের পাশেই, সেই পুকুর মানে একটা ডোবা টাইপের একটু আছে, এবং বলা হয় যে এই পুকুরের পবিত্রতা রক্ষা করবেন ওখানে, মানে ওইখানকার ধরুন পুজো আচ্চা যাই করলেন, ওখানকার জলটা মাথায় ছিটিয়ে প্রচুর, না না একদম না, কিন্তু পুরোহিত ওখান থেকে জল তুলে কোনো মানে হয়তো অসুস্থ বাচ্চা কেউ নিয়ে এসছে বা মুমূর্ষু রোগী কেউ নিয়ে এসছে, ছিটিয়ে দিয়ে তারপর শুনেছি বাচ্চাটা মানে কাঁদতে কাঁদতে এসেছিল, হাসতে হাসতে বাড়ি গেছে।
সেটা ওখানে পড়েছিল, ওখানে স্নান করতে দেয়? হুম হুম,
আপনি বলতে পারেন আপনি মহিমায় বিশ্বাস করেন তাই আপনি এরকম বলছেন, হ্যাঁ যদি কেউ বলে, কিন্তু অনেক মানে অলৌকিক ঘটনা, মানে কঙ্কালীতলা তো আজকে সতীপীঠ, বুঝতে পারছেন মাতা সতী কবে ছিলেন আমরা তো দেখিনি, তো সুতরাং সেই জায়গাটি, এবং রাত্রিবেলা ওখানে প্রসন্ন কাউকে থাকতে দেওয়া হয় না, না না এখনো ওটা থাকতে দেওয়া হয় না।
যদি কেউ বলে, ঠিক থাকতে দেওয়া হয় না, তাহলে মানে এই যে এত লক্ষ লক্ষ মানুষ যায়, এবং কার্তিকী অমাবস্যাতে তো লক্ষাধিক মানুষ হবে
লক্ষ লক্ষ মানুষ যাচ্ছেন দিন দিনের বেলা, হ্যাঁ হ্যাঁ হবেন, সেটা হয়তো সেই দিনটির জন্য হয়তো সেখানে করা হয়, এমনি নর্মালি ওখানে কিন্তু, এবং
না? ধরুন কালী পুজোটা তো রাতে হয়, শেষ হতে হতে বারোটা একটা দুটো বাজতে পারে,
একদম হ্যাঁ সেটা হতে পারে, তারপরে কিন্তু মন্দির খালি করে দেওয়া হবে, এবং হ্যাঁ পুরো থ্রু আউট the night কাউকে ওখানে থাকতে দেওয়া হয় না।
ও খালি করে দেওয়া হবে। কাছাকাছি কি হোটেল টোটেলের ব্যবস্থা আছে?
ওই গেস্ট হাউস লজ টজ এগুলো আছে, খুব বেশি বড় বড় স্টার হোটেল ইত্যাদি আমার চেনা জানা জায়গা।
খুব বেশি কিছু না, কিন্তু আপনার তো চেনা জানা জায়গা,
এবং আমি ধরুন বোলপুরে গেলে আমি একটুখানি গ্রাম্য পরিবেশে থাকতে পছন্দ করি, রিসর্ট টিসর্টে থাকতে পছন্দ করি, আমি ওখানে যাতায়াতটা করি।
হুম, সেটা শুনেছি আমি
হ্যাঁ, এবং ধরুন আমার গুরু গুরু ভাইদের বাড়ি আছে, তো আমার এখানে অসুবিধে নেই, আমাদের গুরুদেবের আশ্রমও আছে ওখানে, হ্যাঁ হ্যাঁ বোলপুরে।
ওখানে।
তো সুতরাং সেই সমস্ত জায়গা আমার থাকার কোনো সমস্যা নেই, আমি থাকতে পারি। এবং আমার স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি মানে একদম সেই বলে না নির্বিবাদে করতে পারি, কোনো রকম বাধা বিঘ্নের সম্মুখীন হই না হই না।
হুম
এবং ওই মন্দিরটার মানে যে বট গাছ আছে, মানে মানে বিশাল বিশাল ঝুড়ি, ওই মন্দির চত্বরে গেলে প্রচন্ড আপনার একটা এমনিতে একটা অদ্ভুত ফিলিং হয়। তো এবং সে নানা ধরনের সাধু সন্ন্যাসী, মানে কেউ হয়তো ত্রিশূল হাতে আসছেন, কেউ হয়তো মাথায় বড় বড় জটা, কেউ হয়তো মানে নানা রকম তাদের সন্ন্যাসীদের সব জিনিসপত্র থাকে, মানে ওই মুন্ড জাতীয় সেই জাতীয় নিয়ে আসছেন। অ্যাকচুয়ালি সতীপীঠ তো অনেক কিছু দেখতে পাবেন, এবং আশেপাশে প্রচুর দোকান রয়েছেন, পূজা সামগ্রী সেখানে পাওয়া যায়। সকলেই একটা কথা বলে যে মায়ের কাছে খুব খালি হাতে ফেরে না। তো এটার জন্যই আমার যাওয়া, যে আপনারা যারা আমাকে ভরসা করে পুজো দিয়ে পাঠান, আপনাদের ক্রিয়াকর্ম করতে পাঠান, আপনারা যাতে কেউ খালি হাতে না থাকেন। যে প্রত্যাশা নিয়ে, খালি হাত মিনস যে প্রত্যাশা নিয়ে আপনারা আমার দ্বারস্থ হয়েছিলেন, সেই সমস্যাটা যেন আপনাদের জীবনে আর না থাকে। তো এটার জন্যই যাওয়া। এবং বিশেষ কিছু ক্রিয়াকর্ম থাকে মন্দির এবং মন্দিরের আশেপাশে, সেটা আমি এখানে পুরোটা শেয়ার করতে পারবো না, কারণ এগুলো তো গুপ্ত জ্ঞান।
হুম।
তো কিন্তু আমি যাব, যারা মনে করছেন যে আপনাদের জটিল এবং কঠিন সমস্যা, ইমিডিয়েট কিন্তু যোগাযোগ করে নেবেন। এবং